হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমি আজকে আপনার মতো বরাবর আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। যারা পাইকারি বিজনেস করেন, পাইকারিতে শার্ট বিজনেস করেন বা আপনি খুচরা ডেলিভারি করেন বা বড় বড় বাইং হাউস আছে, কারণ আমরা তো পাইকারি হোলসেলার, সর্বনিম্ন 100 পিস, 500 পিস, 1000 পিস দিয়ে থাকি। আমাদের কাছে এই প্রোডাক্টগুলো অসংখ্য আছে, অসংখ্য হাজার হাজার পিস আছে। আমরা দিচ্ছি শুধুমাত্র 150 টাকায় শার্ট। 150 টাকায় শার্ট কেউ দিতে পারবে না, বাংলাদেশ চ্যালেঞ্জ। আমরা এই মাত্র একমাত্র দিয়ে থাকি সর্বপ্রথম শুধুমাত্র 150 টাকা। এই যে কটন কাপড়ের ফেব্রিকের এই প্রোডাক্টগুলো পাচ্ছেন শুধুমাত্র 150 টাকায়। এগুলোর সাইজ হবে তিনটা সাইজ, এম, এল, এক্সেল। তারপরে পাশাপাশি আরো কিছু শার্টের কালেকশন দেখাচ্ছি আমি, যে এই শার্টগুলো কেউ পাবে, কেউ দিতে পারবে না, শুধুমাত্র 150 টাকা। 150 টাকা এই প্রোডাক্ট কেউই দিতে পারবে না, একমাত্র ভাই ফ্যাশন থেকে হাসান ভাই দিয়ে থাকে শুধুমাত্র 150 টাকা। এই যে এই শার্টগুলো পাচ্ছেন কটন কাপড়ের ভিতরে, সুতি কটনের ভিতরে আপনারা পাচ্ছেন শুধুমাত্র 150 টাকায়। তারপরে পাশাপাশি যারা টিকটকের শার্ট ডিসকাউন্ট এই এক্সপোর্ট কোয়ালিটির শার্টগুলো পাচ্ছেন শুধুমাত্র 150 টাকায়, কেউই দিতে পারবে না, একমাত্র ভাই ফ্যাশন থেকে হাসান ভাই দিয়ে থাকে শুধুমাত্র 150 টাকা। 150, 150, এই শার্টগুলো নেবেন শুধুমাত্র 150 টাকা। পাশাপাশি আরো কিছু কালেকশন আমি দেখাচ্ছি, যে এই প্রোডাক্টগুলো কেউ দিতে পারবে না, একমাত্র ভাই ফ্যাশন থেকে হাসান ভাই দিয়ে থাকে শুধুমাত্র 150 টাকা করে। 150, 150। এই যে শার্টগুলো দেখছেন, বাজার মূল্য আছে ভাই 500 থেকে 700 টাকা, আর আমরা নিচ্ছি শুধুমাত্র 150 টাকা। যারা পাইকারি বিজনেস করেন অ্যাকচুয়ালি তাদের জন্য শুধুমাত্র 150 টাকা। এই শার্টগুলো কেউ দিতে পারবে না। এগুলো সাইজ হবে তিনটা থেকে চারটা size, M, L, XL, double XL পর্যন্ত আমাদের থেকে নিতে পারবেন ভাইয়া, শুধুমাত্র 150 টাকা। পাশাপাশি কিছু আমাদের প্যান্টের কালেকশন তো হিউজ পরিমাণ দেখতেই পাচ্ছেন, হাজার হাজার পিসের প্যান্টের কালেকশন আছে। এই যে এক্সপোর্ট কোয়ালিটির প্যান্টগুলো পাচ্ছেন শুধুমাত্র 150 টাকা ভাইয়া, 150 টাকা, 150 টাকা, শুধুমাত্র 150 টাকা। না ভাইয়া, আপনাদের জন্য আর 10 টাকা ডিসকাউন্ট আছে, শুধুমাত্র 140 টাকা পাচ্ছেন ধামাকা অফারে, শুধুমাত্র 140 টাকা জিন্স প্যান্ট। কেউ দিতে পারবে না, একমাত্র ভাইরাল ফ্যাশন থেকে হাসান ভাই দিয়ে থাকে। এই ব্যাক সাইডটা দেখেন, শুধুমাত্র 140 টাকা, 140, 140। জিন্স প্যান্ট নেবেন শুধুমাত্র 140 টাকায়। 140 টাকা নিয়ে 400 থেকে 500 টাকা বিক্রি করুন। আর আমরা অলওয়েজ দিয়ে থাকি শুধুমাত্র 150 টাকা না, 140 টাকা, 140। তারপরেও কালেকশন দেখেন, ব্ল্যাক প্যান্ট আমাদের কাছে হবে শুধুমাত্র 140 টাকা। 140 টাকায় কেউ দিতে পারবে না, একমাত্র ভাই ফ্যাশন থেকে হাসান ভাই দিয়ে থাকে শুধুমাত্র 140 টাকা। 140, 140, এগুলা যা দেখছেন ভাই সব 140 টাকা, 140 টাকা, 140 টাকা, 140 টাকা। এগুলো 140, এগুলো 140, যা নেন সব 140 টাকা। তারপরে পাশাপাশি আমি কিছু নাইকির ভিতরে যে এক্সপোর্ট করে 2 কোয়ার্টার 3 কোয়ার্টার প্যান্টগুলো বিস্তান, শুধুমাত্র আমরা রাখছি 85 টাকায়। এই যে ভাই দেখেন, আপনারা না দেখলে তো বুঝতে পারবেন না, শুধুমাত্র 85 টাকায় দিচ্ছি ভাইয়া, শুধুমাত্র 85 টাকায় দিচ্ছি, শুধুমাত্র 85 টাকায়। প্লাস এই এখানে বাচ্চাদের কিছু প্যান্ট আছে, শুধুমাত্র 85 টাকা, 85, 85, 85, যা নেবেন সব মাত্র 85 টাকায়। বাচ্চাদের প্যান্টগুলো পাবেন শুধুমাত্র 85 টাকায়। তারপরেও কিছু আমি কালেকশন দেখাচ্ছি আমাদের এখানে। গোল গলার টি শার্টের একটা ধামাকা দিয়ে দিব, যা বাংলাদেশে কোথাও পাবেন না, একমাত্র ভাই ফ্যাশন থেকে হাসান ভাই দিয়ে থাকে, শুধুমাত্র 60 টাকায়। কেউ দিতে পারবে না, বাংলাদেশ চ্যালেঞ্জ করে বলতেছি, আমরা একমাত্র দিয়ে থাকি। আমাদের কাছে হাজার হাজার পিস প্রোডাক্ট আছে, শুধুমাত্র 100, 100 কি বলছি ভাই, সরি, শুধুমাত্র 60 টাকায়, 60 টাকায় নিচ্ছেন, 60 টাকায়, এগুলো সব 60 টাকায়। তারপরে কিছু আমাদের কালেকশন দেখাচ্ছি আপনাদের। এই পোলো টি শার্টগুলো পাচ্ছেন কলারওয়ালা, শুধুমাত্র 95 টাকায়, 95 টাকায় পাচ্ছেন, শুধুমাত্র 95 টাকা। আর এগুলার আমরা সাইজ দিচ্ছি এম, এল, এক্সেল, তিনটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আমরা দিয়ে থাকি শুধুমাত্র 95 টাকায়। তারপরে এই যে এখানে তো আমাদের এখানে হিউজ পরিমাণ কালেকশনগুলো আপনারা দেখছেন, শুধুমাত্র 85 টাকায়। তারপরে এই যে মালটা পাঠাইতাছি।